আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ব্যারিস্টার ইমরান কবির চৌধুরী জনি আপনাদের সাথে আজকে আমাদের এই নিয়মিত অনুষ্ঠান রাজকথা, যেখানে আমরা সাধারণত বাংলাদেশের এবং বিশ্বের সমসাময়িক রাজনীতি ও সমস্যাগুলি নিয়ে আলাপ আলোচনা করে থাকি। অতীতের মতো আজকে আমাদের সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন সম্মানিত অতিথি। আমাদের সাথে আজকে আছেন যুক্তরাজ্য লন্ডনের একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট জনাব দেওয়ান নূর চৌধুরী। নূর ভাই,
ধন্যবাদ ইমরান ভাই, আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের রাজকথার কথা আগে শুনেছি, আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। কারণ দর্শকদের উদ্দেশ্যে আমি আপনাদের আপনার সাথে যে আলোচনাগুলি করব, অবশ্যই বাংলাদেশকে আমরা প্রায়োরিটি দিই সবসময়, বর্তমানে বাংলাদেশের যে সমসাময়িক রাজনীতি, কারণ আমাদের দর্শকরা সবসময় সেটা নিয়ে খুবই তারা আগ্রহ প্রকাশ করেন।
হুম হুম
তো আপনি বাংলাদেশের যে বর্তমানে পরিস্থিতি, আমরা দেখলাম যে আপনি কিছুদিন আগেও বাংলাদেশ ভ্রমণ করেছেন এবং বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ব্যবস্থা, এর মধ্যে অনেকগুলি আমাদের সংস্কারের প্রস্তাবও এসেছে।
হুম
এই সংস্কারগুলি এবং সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামনে নির্বাচন, নির্বাচনকে নিয়ে আমাদের মনে শঙ্কা, দ্বিধাদ্বন্দ্ব, এগুলি নিয়ে আমাদের আলোচনা। তো এই এই প্রসঙ্গে আপনি বলেন আপনার আপনার মতামতটা কি, মানে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে আবারও। হ্যাঁ, বাংলাদেশ তো আমরা জানি, বাংলাদেশ একটা ক্রান্তি লগ্ন পার করছে, একটা বিপ্লবের মাধ্যমে একটা পরিবর্তন, বিশাল পরিবর্তন বাংলাদেশে এসেছে। তো সেই পরিবর্তন ভালোর পরিবর্তন। তো এখন আমরা কোন দিকে যাচ্ছি, সেই ভালো আমরা আসলে পেতে যাচ্ছি কিনা সেটা নিয়ে মানুষের একটা শঙ্কা কাজ করছে। তো স্বাভাবিক, যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার দেশে না আসবে ততক্ষণ পর্যন্ত সেই শঙ্কা থেকেই যাবে। তারপরেও আমরা অনেক ভাগ্যবান বলবো যে একজন পৃথিবী বিখ্যাত মানুষ বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, এবং ভুল ত্রুটি সব মানুষেরই থাকবে, ওনারও ভুল ত্রুটি থাকতে পারে। তো আমার ওনার যে চেষ্টা এতক্ষণ এতদিন পর্যন্ত যে যে যতটুকু দেশকে বা সরকারকে গুছানোর কথা গুছিয়ে যাচ্ছেন, এখনও যে আমরা খুব আশাহত হওয়ার মতো খুব একটা বড় কিছু হয় নাই, ঘটনা তো ছোটখাটো।
আবার খুব একটা আশাবাদীও দেখা যাচ্ছে না, কারণ আপনারা দেখছেন যে আমরা দেখতেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে যেভাবে উন্নতি হওয়ার কথা সেভাবে উন্নতি হচ্ছে না। এবং আপনি হয়তো লক্ষ্য করবেন যে সম্প্রতি যে শেখ হাসিনার লাইভ একটি ভাষণকে কেন্দ্র করে বাংলাদেশের যে বুলডোজার দিয়ে বিভিন্ন মানে বত্রিশ নাম্বার যে বঙ্গবন্ধুর যে বাড়িটি সেটি গুঁড়িয়ে দেওয়া হলো, এবং অন্যান্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং বাড়িঘরে আগুন জ্বালিয়ে আবার সেগুলিকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই পাঁচই আগস্টের দিনের ঘটনা এবং বর্তমানে সম্প্রতির যে ঘটনা, এই ঘটনাগুলিকে আসলে তখন তো একটা সেরকম একটা হয়তো পাবলিক সেন্টিমেন্ট ছিল বলে অনেকেই মনে করছেন, কিন্তু এখন সেটা এই পরিস্থিতিতে এটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে আসলে কেন তারা আইন আইন নিজের হাতে তুলে নিচ্ছে বা একটা ডিস্ট্রাকটিভ ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত হয়ে মানুষের যারা তো এখানে তারা আমরা যে যে যেগুলি দেখলাম যে আসলে তো তারা তো বাড়িঘরে নাই, তো তাদের এই বাড়িঘরগুলি ভেঙে তারা কি অ্যাচিভ করতে চায়?
সম্প্রতি যে ঘটনা ঘটে গেল সেটা অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা। কারো আইন তো কেউ নিজের হাতে তুলে নিতেই পারে না, এটা তো প্রশ্নই আসে না, এবং এটার ফলাফল কখনোই ভালো হয় না। শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য দেওয়ার অধিকার রয়েছে। বিপ্লব যে কারণে হলো, যে মানুষের বাক স্বাধীনতা নেই, এটি তো একটি প্রধান কারণ।
জি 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 জি
এখন মানুষের বাক স্বাধীনতা নেই, আমরা বিপ্লব করে বাক স্বাধীনতা ফিরিয়ে আনলাম, তারপরে যদি বলি না আমাদের কেবল বাক স্বাধীনতা, ওদের বা উনার কোনো স্বাধীনতা নেই, এটা এটা কি করে হয়?
থাকবে।
তো সে তাহলে তো আমরা যে কারণে যে আন্দোলন, যে বিপ্লব আমরা ঘটালাম, সেটা তো তাহলে হলো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা তখন কিন্তু সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকা দেখছিলাম যে যে সেই সময় সমালোচনা করলে বলা হতো যে এটা মানে রাজাকার বা স্বাধীনতা বিরোধী, এখন বলা হচ্ছে যে আওয়ামী লীগ বা এরা ফ্যাসিস্ট সরকারের মানে মদতদাতা বা তাদের সাঙ্গপাঙ্গ, হ্যাঁ, তা তাদের লেসপান্সার। এইটা মানে এভাবে আপনি দেখতেছেন যে আসলে বাকস্বাধীনতাটা তখনও যেভাবে আপনি বলছেন যে একটা চেষ্টা করা হয়েছিল যে মানে মানুষকে কথা বলতে না দেওয়ার যে প্রবণতা, এখনও কিন্তু সেটাই যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের তেমন বাকস্বাধীনতার ক্ষেত্রে আমরা কি তেমন কি পরিবর্তন আসে
হুম, সেটাই সেটাই আমরা দেখতে পাচ্ছি। সেই চক্র থেকে মনে হয় আমরা বের হয়ে আসতে পারতেছি না। সেই আমরা যে যখন ক্ষমতা থাকে তখন তার সব কিছুই ঠিক, আর বিরোধীরা সবই ভুল, সবই অন্যায় করতেছে। সেই চক্র থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি না। আমরা আশা, আমাদের আশা ছিল যে আমরা বের হয়ে যাব, এখনো আশা আছে, আমি এখনো আশাহত না। তবে যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো শঙ্কিত হই, দুঃখ পাই। এবং আমার মনে হয় এই বর্তমান যে সরকার আছেন, যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের আরও কঠোরভাবে এই জিনিসগুলোকে
দমন করা দরকার।
দমন করা দরকার।
কারণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো সেনাবাহিনীর আছে এবং তারা কিন্তু এই বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তো আমরা দেখলাম যে সম্প্রতিকালে যখন এই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তখন সেনাবাহিনী সেখানে দাঁড়িয়েছিল, তারা কিন্তু ইচ্ছা করলে, এবং আইনশৃঙ্খলা বাহিনী সেখানে লোকজন উপস্থিত ছিলেন, তারা কিন্তু প্রতি প্রতিহত করতে পারতেন। তাদের চেষ্টার আমরা কিছু দেখলাম না। তো সেক্ষেত্রে দেশে তো একটা সরকার বিরাজমান আছে এবং তাদের সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ তাদের যে অর্ডার, সে অর্ডারগুলো তো অধীনস্থ যারা, তারা তো পালন করতে বাধ্য বাংলাদেশের আইনেই এবং সেখানে যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে তাদের রুলস এবং প্রসিজার্স আছে সেগুলিতে। তো সেখানে আমার কাছে মনে, আপনার কাছে কি মনে হয় যে কেন তারা এখানে এই ধরনের তারা অ্যাকশন অ্যাকশনে নিতে পারলো না বা স্টপ করাতে পারলো না?
এটা আমরা ঘটনার পরে সরকারের একটা বক্তব্য দেখেছি যে এই ধরনের কোনো পরিস্থিতি হলে সরকার কঠোরভাবে দমন করবে। তো এই বক্তব্যটা যদি আগে দেওয়া হতো, আমার মনে হয় তাহলে কি পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে থাকতো।
কিন্তু এটা কেমন হলো না যে আপনি যখন ওনারা ঘটনাগুলো ঘটলো তখন তো সবাই এটা দেখতেছিল, এটা তো অনেকক্ষণ ধরে, এটা তো জাস্ট ওয়ান অফ, মানে আপনার খুব সংক্ষিপ্ত সময়ের জন্য না, এটা একটা সারা রাত ধরে এটা চলতেছে, সব জায়গায় টিভিতে লাইভ চলছে, ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় লাইভ চলছে। সেখানে তখন তারা সরকারের পক্ষ থেকে কিছু বললো না, ঘটনা ঘটার পরে বললো যে এই ধরনের পরিস্থিতি করতে হলে আমরা কঠোর হস্তে এটাকে আমরা দমন করব। তো এইটা যেহেতু আমি আমি এই কথা বলছি এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন সরকার গঠন করেন উনি কিন্তু পরবর্তীতে ওনার ভাষণে বলেছিলেন যে আমরা সকলকে সাথে নিয়েই একটি সুন্দর বাংলাদেশ, একটা পরিবারের মতো একটা দেশ গঠন করতে চাই। তো আমি সেটা কিন্তু আমরা দেখছি না, মানে আমরা সব সময় আমরা দেখছি যে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কাছ থেকে বক্তব্য আসছে যে আওয়ামী লীগকে আমরা রাজনীতি করতে দিব না, এবং বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে বা রাজনীতি করতে পারবে না, রাজনীতি করতে পারলেও তাদের নেতাকর্মীদেরকে ধরপাকড় করা হচ্ছে, মামলা নাই, দেখা যাচ্ছে যে অসংখ্য বেনামি মামলা বা অজ্ঞাতনামা আসামি, সেগুলিকে তাদেরকে দিয়ে হয়রানি করা হচ্ছে। এগুলো নিয়ে পুলিশও, পুলিশের আইজিপি সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা কর্মকর্তাবৃন্দ আছে তারাও কিন্তু বক্তব্য দিয়েছেন। এবং সম্প্রতি আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব উনিও বললেন যে ক্ষমা কিন্তু তাদেরকে চাইতেই হবে, তার আগ পর্যন্ত এবং বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতিতে আসতে পারবে না। এই সম্পর্কে আপনার মতামত কি?
আইন শৃঙ্খলা বাহিনী বলতে আমরা এখন যেটা দেখি সেটা হলো আপনি যেটা বলেছেন যে তাদের একটা ক্ষমতা, সামরিক বাহিনীকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে। যেহেতু পুলিশ বাহিনী এখনও একটা পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে আছে, পুলিশের একদম পুরোদমে তারা এখনও মাঠে নামতে সক্ষম না, তো আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীর উপর নির্ভরশীল এবং তাদেরকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্ষমতার আমরা প্রয়োগ দেখি নাই। বিষয়টি খুবই স্পর্শকাতর। সম্প্রতি যে ঘটনা ঘটেছে এটি আপনার ছাত্র সমাজের একটা বিশাল অংশের সাথে জড়িত। তো সরাসরি এখন যদি এই অবস্থায় তাদের সাথে মুখোমুখি হয় তাহলে পরিস্থিতি একটা একটা অরাজকতার সৃষ্টি হয়ে যেতে পারে।
খারাপ অরাজকতা জি
হয়তো সে কারণেই সেনাবাহিনী কোনো পদক্ষেপে যায় নাই। তবে এই পরিস্থিতিকে যদি বারবার প্রশ্রয় দেওয়া হয় তবে আমরা আবার কারো কাছে জিম্মি হয়ে যাব।
জি
আমরা ডক্টর ইউনূস সাহেব যাতে কারো কাছে জিম্মি না হন সেই কারণে এখন থেকেই তিনি যে বক্তব্য দিয়েছেন সেটার প্রয়োগ জনতা দেখতে চায়।
দেখতে চায়। এবং আপনি দেখলেন যে আসলে আমরা সম্প্রতি সময়ে যখন শেখ হাসিনা যে বক্তব্য দিলেন, এই বক্তব্যের মধ্যে ওনারা সরকারের পক্ষ থেকেও কিন্তু প্রথমে বলা হয়েছিল যে তারা উনি উস্কানি দিয়েছেন বিধায় বত্রিশ নম্বরে এই ঘটনা ঘটেছে বা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই সম্পর্কে আপনি তো বক্তব্যটা শুনেছেন, সেখানে আপনার কি মনে হয়েছে যে মানুষ উনি ওনার বক্তব্যটা আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি ওনার বক্তব্য শুনেছি, মনোযোগ দিয়েই শুনেছি। আমার কাছে উস্কানিমূলক খুব একটা মনে হয়নি, তবে দু একটি কথা বলেছেন সেটি তিনি না বললেও পারতেন, সেটিকে উস্কানিমূলক ধরা যেতে পারে। যে কথাটা উনি বলেছেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই কিছু ভালোর জন্য, তো সেটা পরোক্ষভাবে হয়তো তিনি উস্কানি দিয়েছেন, কিন্তু সেটা তো আমরা আমরা রাজনৈতিকভাবে বিবেচনা করবো তার বক্তব্য কি হলো না হলো, কিন্তু বক্তব্য দেওয়ার তো তার অধিকার আছে, এটা তো এটা তো কেউ রোধ করতে পারে না। একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একটা বিশাল একটা রাজনীতির রাজনৈতিক দলের প্রধান হিসাবে তিনি বক্তব্য দিবেন, বক্তব্য দেওয়ার অধিকার তো তার আছেই। কিন্তু বক্তব্য যদি আমাকে মূল্যায়ন করতে বলেন, আমি বলবো যে সর্বোপরি খুব একটা ভালো বক্তব্য হয়নি। উস্কানিমূলক ছিল কিনা আমি সেদিকে আমি বলবো না, কিন্তু একজন রাজনৈতিক নেতার যে বক্তব্য এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি বলবো যে সেটি খুব একটি ভালো বক্তব্য হয়নি। এই কারণেই, কারণ সেখানে আওয়ামী লীগের যে ভালো দিক তিনি তুলে ধরেছেন, হ্যাঁ, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, হ্যাঁ আমরা মানলাম উন্নয়ন হয়েছে, এরশাদ সরকারও অনেক উন্নয়ন করেছিল, উন্নয়ন হয়েছে এটা ঠিক। পাশাপাশি সরকারের আমলে যে জিনিসগুলা, যে নেতিবাচক জিনিসগুলা হয়েছিল সেই হিসাবে কোনো উল্লেখই তিনি করেননি,
জি, মানে আপনি আপনি বলছেন যে আসলে ওনার যে বক্তব্য, সে বক্তব্যে যে ইস্যুগুলি নিয়ে যে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকারের পতনের ক্ষেত্রে যেগুলিকে আমরা অনুঘটক বলে মানে পত্রপত্রিকায় দেখছি, এই বিষয়গুলিকে ওনাকে অ্যাড্রেস করতে হবে।
যে সরকারের যে পতন, হ্যাঁ হুম
মানে এগুলি করলে পরে তখন তার বক্তব্যটা আসলে সাধারণের কাছে অনেক গ্রহণযোগ্য এবং পজিটিভ হিসাবে জনসাধারণ নিবে।
হ্যাঁ এই বিষ যে এটা এটার কোনো উল্লেখই ছিল না যে কি কারণে।
তো
হ্যাঁ, এটা এটা আজকাল তো সবাই সব কিছুই জানে, তাই না? এই যে হারুন, ডিবি হারুন,
জি, যে ভাতের হোটেলের হারুন নামে পরিচিত। জি জি
হারুন, হ্যাঁ, বা বেনজির, হুম, হাওয়াঘর, আয়নাঘর,
জি হুম জি
সাদা পোশাকধারীদের যে আতঙ্ক,
জি।
ডিজিটাল আইন, মানুষ কথা বললেই একটা এর ভেতরে থাকতো। তো এই এই যে যে কারণে আজকে এই পতন হয়েছে, সে সেই জিনিসগুলোকে তো তো অ্যাড্রেস করা দরকার।
তো বেনজিরের বিষয়ে যেমন আপনি বললেন, বেনজিরের কিন্তু ওই সময় মামলা মোকদ্দমা হয়েছিল, দুদক তার সে যে বিভিন্ন রিসোর্ট এবং তার সম্পত্তি ক্রোক করেছে, হ্যাঁ, এটা কিন্তু তখন হচ্ছিল। মানে আমরা দেখলাম যে কিছু কিছু জায়গাতে হচ্ছে, তবে অধিকাংশ জায়গাতে হচ্ছিল না, যেটা আপনি আপনার কথাতে বক্তৃতাতে বা আপনার বক্তব্য থেকে যেটা প্রকাশ পেল। যেমন আমরা এখন দেখছি যে আসলে এস আলমের বিরুদ্ধেও কিন্তু তেমন ব্যবস্থা নেওয়া হয়নি। একটি ব্যবস্থার জন্যে হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে তার বিরুদ্ধে যেন আর কোনো তদন্ত দুদক চালাতে না পারে।
হুম
তো এইটা আসলে এই বিষয়গুলো আপনি যে সাধারণ একজন প্রফেশনাল হিসেবে বা বাংলাদেশের একজন মানে নাগরিক হিসাবে আপনি মনে করেন যে আসলে যে বিষয়গুলার কারণে আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে, এই বিষয়গুলোকে আসলে শেখ হাসিনার অ্যাড্রেস করা দরকার জনগণের জন্য?
জি, কারণ আপনি একটা দল হিসাবে ভালো করবেন খারাপ করবেন এটাই স্বাভাবিক, এবং আপনার যদি ফলাফল খারাপ হয় তার এর পেছনে নিশ্চয়ই কারণ রয়ে গেছে।
জি জি
আপনি যদি সেগুলো এড়িয়ে যেতে চান, মানুষ কিন্তু এত বোকা না, মানুষ কিন্তু একটা সামক একটা সম্যক একটা ধারণা করতে পারে যে সরকার কি করছে।
হয়তো ইন ডেপথ বা ইন ডিটেল মানুষ জানে না, কিন্তু দীর্ঘমেয়াদিতে মানুষ বুঝতে পারে। তো মানুষকে আমরা যতটা বোকা মনে করি যে আমরা এই করেছি সেই করেছি এই করেছি বলে আমি মানুষকে বলে পার পেয়ে যাবো, এটা হয় না। এটা হয়তো স্বল্প মেয়াদে আপনি করতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে সেটা কাজ করে না।
কিন্তু আপনি যদি দেখেন যে আসলে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তো আওয়ামী লীগ ছিল, হ্যাঁ, এবং সেই পরে অনেক দুই হাজার আট সালে দুইশো তেত্রিশটা সিট নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ওনারা সরকার গঠন করলেন।
জি
তো তারপরে কি এমন বিষয় হলো যে আসলে ওনাদেরকে আজকে এই যে বর্তমান পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এবং এটা থেকে ওনারা উত্তরণের জন্যে বিশেষ করে সম্পূরক প্রশ্নটা আমার এভাবেই থাকবে যে আপনি কি মনে করেন যে আসলে যে যেন স্বাভাবিকভাবে বাংলাদেশে যদি রাজনীতির ধারাটা ফিরে আসে, সকলে যদি রাজনীতি করতে পারে, যেটা প্রধান উপদেষ্টা বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ওই সময় বলেছেন যে আমরা একটা সকলে সম্প্রীতিমূলক একটা পরিবারের মতো রাজনীতি করতে চাই, যেটা আমরা সকলেই চাই যে বাংলাদেশে একটা সম্প্রীতি থাকুক, আমাদের মধ্যে যেন কোনো ধরনের এই মারামারি হানাহানি এবং একে অপরের প্রতি যে একটা প্রতিশোধমূলক প্রতিহিংসামূলক যে একটা মানে ভাবভঙ্গি, এটা যেন আমাদের মধ্যে না থাকে।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে বলবেন যে আওয়ামী লীগকে আসলে কিভাবে জনগণের কাছে আসা দরকার, বা আপনি মনে করেন যে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া দরকার কিনা? যেমন আমরা দেখছি যে অনেকেই বলছে যে তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তারা মানে তাদের বিচার না হয় নেতাদের। আমরা অনেকেই বলছে যে না, বিচার হওয়ার পরেও তাদের তখন বিচারের কথা বলে তাদেরকে ব্যান করে দেওয়া হবে। এগুলো আমরা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় দেখছি। সেজন্য এই সভা সংখ্যাটা থেকেই এই প্রশ্নটা আপনাকে করলাম যে আপনি কি মনে করেন।
অনেকগুলো বিষয় আপনি নিয়ে এসেছেন। ছিয়ানব্বই নির্বাচন, দুই হাজার আটের নির্বাচন বা এর পরবর্তী নির্বাচন। ছিয়ানব্বই নির্বাচনে যদি দেখি আমরা দেখি, আপনি দেখবেন যে শেখ হাসিনা কিন্তু জাতির কাছে ওনার পূর্বের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়েছেন এবং ভোট চেয়েছেন। মানুষ তার সেই ভুল ত্রুটি, তার সেই ক্ষমা চাওয়াটাকে ইতিবাচকভাবেই নিয়েছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এবং আমরা একটা মোটামুটি এক এক ধরনের একটা ব্যবস্থাতে চলে এসেছিলাম, তত্ত্বাবধায়ক সরকারের, হ্যাঁ একটা ব্যবস্থাতে চলে আসছিলাম যে দেখা গেল যে একানব্বই বিএনপি ছিল, তারপরে ছিয়ানব্বই আওয়ামী লীগ ছিল, পরে আবার বিএনপি এসেছে।
মানে আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথাটা বলছেন, হ্যাঁ,
তো মোটামুটি একটা ধারাবাহিকতা সৃষ্টি হয়েছিল।
দুই হাজার ছয়ে মানে যেটা আপনি বলছেন যে সেখানে কিন্তু একটা মানে ওই যে ব্রেকটা হলো, যেটা যখন আমরা এক এক্সকিউজ মি এক এগারোর কথা যেটা বলি, সেখান থেকে এই এই যে ধারাটা, যেটা মানে সরকার পরিবর্তনের যে একটা প্রক্রিয়া আমরা এস্টাবলিশ করেছিলাম বাংলাদেশে, তিনটা মানে সরকার পরিবর্তন হয়েছিল ওই ওইটার উপরে ভিত্তি করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা এখন আবার অনেকেই এখন বলছে যে সেটাকে ফিরে নিয়ে আসবে।
হুম হুম হুম
তো আপনি ওই ধারাটার কথা বলছেন যে এটা এস্টাবলিশ হয়েছিল, তাহলে তো আমরা সেই হিসাবে দেখি যে ওই ধারাটা ব্রিজ করেছে আসলে বিএনপি, কারণ বিএনপি ওই সময় ইয়াজউদ্দিন সাহেবকে প্রেসিডেন্ট করে আবার ওনাকেই প্রধান উপদেষ্টা, আবার পরবর্তীতে দেখা গেল যে মানে তখন যে অ্যালিগেশনগুলো ছিল তাদের মধ্যে হচ্ছে যে দেড় কোটি ভুয়া ভোটার, এগুলো আমরা পত্রপত্রিকা সকলেই, এটা তো মানে আমরা যখন একটা ওপেন আলোচনা করি, আজিজ মার্কা একটা নির্বাচন কমিশন, তো এগুলি থেকে পরবর্তীতে আবার এখনও সেই একই ধরনের অভিযোগ আমরা তো নিজেই দেখলাম যে গতবারে যে আউয়াল সাহেব যিনি ছিলেন উনিও একটা ওই রকম একটা নির্বাচন কমিশনার, এবং তার কাছেও বিভিন্ন রকম অভিযোগ অভিযোগ করে কোনো তেমন কোনো লাভ হয়নি, প্রার্থীরা অনেক অভিযোগ করেছেন, সেগুলি কোনো মানে আমলে নিয়ে আসা হয়নি, মানে নির্বাচন কমিশনও একটা খুব দুর্বল, তারাও আসলে সরকারের বাইরে কিছু করতে পারে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে মানে আপনি নির্বাচন ব্যবস্থাটার কথা আপনি বলছিলেন, তো আমরা নির্বাচন ব্যবস্থাটা আপনি কীরকমভাবে মনে করেন যে নির্বাচনের ওই বাংলাদেশি কমিশনকে, নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী এবং ওই সময়টা কিভাবে করা যায়? যদিও আমরা সামনে হয়তো দেখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা সংস্কারের প্রস্তাব দিবে, নির্বাচন কমিশনের হাতে কিভাবে তারা ক্ষমতাটা দিতে চায় ওই সময়, সেটা নিয়ে আমরা হয়তো পত্রপত্রিকা আমরা দেখব তাদের প্রস্তাবগুলি। বাট আপনি কি মনে করেন?
আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলোর যে যে চিন্তাধারা, যে ক্ষমতা ক্ষমতা চিরস্থায়ীকরণ, এই চিন্তাধারা যদি না থাকতো, যদি জনগণের উপর আস্থা থাকতো, বিশ্বাস থাকতো, তাহলে তো আমরা এই পরিস্থিতির সম্মুখীন হতাম না। তো আমরা যেহেতু সেই চিন্তা থেকে বের হয়ে আসতে পারছি না, সেজন্য আমাদের দেশের জন্য তত্ত্বাবধায়ক সরকার আরও কয়েক বছরের জন্য এটা ঠিকই ছিল। কারণ ক্ষমতায় গিয়ে আমরা প্রথম যে কাজটা করি যে আমরা পরবর্তী ক্ষমতায় কিভাবে আসব সেই অনুযায়ী আমরা সমস্ত কিছু আমরা ইয়ে করতে থাকি, নিয়োগটা সেরকমই হয়।
আগে থেকে পলিসি বা প্ল্যান করা শুরু হয়।
তো সেই কারণে এটার এটার সমাধান কি? এটা সমাধানের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকারের আমরা ধারণা সৃষ্টি করেছিলাম, একটা কাজও করছিল। হ্যাঁ, মাঝখানে আপনি যেটা বললেন দুই হাজার ছয় সালে এটা ব্যর্থ হয়েছে, এটা হয়নি ঠিক মতো। কিন্তু এই কারণে আওয়ামী লীগ যে এটাকে বন্ধ করে দিয়েছে, যে খুব যে একটা মানে জনগণের ভালোর জন্য বা গণতন্ত্রের ভালোর জন্য, সেই কারণে না। তারা চেয়েছে যে না, আমরা ক্ষমতা যখন চলে এসেছি এখন আর তত্ত্বাবধায়ক সরকারের দরকার নাই, এখন আমাদের অধীনে নির্বাচন হবে, আমরাই বারবার ক্ষমতায় থাকব।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে যে সুপ্রিম কোর্টের যে রায়টা, সেই রায়টা হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষেই এই ধরনের একটা পলে মানে এই এইটার কারণেই হয়তো দেওয়া হয়েছে।
জি।
তো আমরা এই বিষয়ে আবার ফিরে আসব। আমরা এখন আমাদেরকে একটু বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা এখন বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকেন। আমরা আরও আলোচনা করব বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এবং সমসাময়িক রাজনীতি নিয়ে। ধন্যবাদ।